তো দুর্গা ছাতুটাই আপনাদেরকে দেখাই, চলুন। কই তুমি? এই যে
এই যে একটা
ইমা, এই ফেটে গেছে তো। তখন আমি যখন দেখেছিলাম না তখন ইয়ে ছিল জানো।
কালকে নষ্ট হয়ে যেত, এইটা থাকতো না, বুঝতে পারলা?
দেখি
হ্যাঁ,
ইয়ে মাটি, ই বাবারে বেরোচ্ছে না, দেখো কতটা গভীর।
এইরকম বেরোয়, লম্বা করে বেরোয়, টান দাও। হ্যাঁ, তবু গোড়াটা বেরোলো না।
এরে বাস, দেখো কতটা লম্বা। এ গোড়াও আছে জানো এর ভিতরে,
গোড়াও বেরোয় কিন্তু গোড়া বেরোবে না।
কি সুন্দর। দেখি ওইগুলো বের করি চলো।
বসে বসে করবে কি এটা?
হ্যাঁ
দেখুন মাটি ফুটে বেরিয়েছে।
তোলা।
ও মামাকে দাও।
এই দেখো লম্বা মতন, এই দেখো,
এটা পুরো গোড়া অব্দি বেরোলো।
দেখছো কি সুন্দর না? তারপরে এই যে এই বাবা, এই দেখো মাটির এতটা মাটি মানে ইয়ে ছিল, ভরা ছিল।
ওই ওই দিকে।
এই মাটিটা ভেঙে গেল বৌদি।
হুম, এরকম করে ধরে তোলো। হুম, ওটা উঠবে না।
এগুলো ছোট।
এইগুলো ওইরকম ফুটতো।
হ্যাঁ কতগুলো তোমার তরকারি হয়ে যাবে অনেক।
ওই যে একটা,
এটা কিন্তু আমি খাই না, জানি এগুলো খেতে হয়, খায় সবাই। এটাকে মাশরুম বলে।
ওই একটা
এটা হচ্ছে কি দুর্গা ছাতু, তাই তো বৌদি?
দুর্গা ছাতু।
দুর্গা ছাতু। এই যে এতগুলো পেয়েছি। তো এটা আমি কিন্তু খাবো না, এটা বৌদি খাবে বলে আশা করে রেখে গেছি। এতগুলো ছাতু পেয়েছি। এই ছাতুগুলো আপনারা চেনেন কি না আমাকে কমেন্টে জানাবেন। বৌদিকে দিয়ে দেবো। এই যে বৌদি লাইট ধরে আছে, তাই না বৌদি? আমরা আজকে নবদ্বীপ যাচ্ছি। তো ওই যে বাবা পিছনে, এই যে মা আর আমি, তো তিনজন মিলে যাচ্ছি। কিসের জন্য সেটা তো পরে দেখতেই পাবেন, তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমরা তো কালনা ঘাটে চলে এসেছি, এবার আমরা লঞ্চ পার হব। অনেক জল এখানে। হ্যাঁ এখানে হচ্ছে টিকিট কাটতে হয়। ও বা অনেক জল এখানে।
তিরিশ দাঁড়িয়ে আছে, ওইতে চলে যাবো চলো।
ওই যে ওই সামনের ওইটা, এইটা হচ্ছে লরি যাওয়ার, আর ওটা হচ্ছে মানুষ যাওয়ার। মা তাড়াতাড়ি আসো, কত জল। বাবা আসো তাড়াতাড়ি। লঞ্চ ছেড়ে দিয়েছে।
আমরা তো এখানে তাঁত বোনা দেখলাম, এখানে বোনাচ্ছে।
সব তাঁতের আওয়াজ এগুলো সুন্দর। আমরা তাঁত বোনা দেখলাম, তাঁতের মেশিন কি করে শাড়ি বানায় আমরা সব ভালোভাবে দেখলাম।
আজ মহালয়ার দিন, সবাই কত সুন্দর আনন্দ করে মজা করে স্নান করছে। আজকে তো বাবার শপিং আলাদা আর আমার শপিং আলাদা, আবার বাবার সব বাজার আলাদা, আমার বাজার আলাদা। আমি কিছু মানুষের জন্য কয়েকটা জিনিস নিয়েছি, নিজের একটা নিয়েছি, তো ওই শ্যামল কাকার দোকান থেকেই কিনেছি। এবার বাবা একটা পাঞ্জাবি দেখছে, তো দেখতে থাকুন আমারটা কি কি আলাদা নিই। বাবা আলাদা, আমিও আলাদা, দুজনাই কিন্তু আলাদা আজকে। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি, সব বাড়িতে গিয়ে দেখাবো, এখানে দেখানো সম্ভব না। ঠিক আছে, সব প্যাকিং হয়ে গেছে আমাদের, বাড়ি গিয়ে দেখাবো। আমি তো চলে এসেছি এই যে আমার আলাদা শপিং নিয়ে। তো এবার আমি দেখাই আমি কি কি কিনেছি। আমরা যে নবদ্বীপে গেছিলাম, তো ওই নবদ্বীপ থেকে আমি তিনটে শাড়ি নিয়ে এসেছি। তো এই যে আমি এই যে শাড়িটা নিয়ে এসেছি, এটা আমি খুলেছিলাম, যার জন্য এটা পুরো খোলা রয়েছে শাড়িটা। এটা হচ্ছে কাঞ্জিবরম শাড়ি। তো এইটা আমি নবদ্বীপ থেকে নিয়ে এসেছি। এই যে হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরোটা আঁচল, আর এটা হচ্ছে ভেতরে। এই যে এটা খুলেছিলাম শাড়িটা একটু দেখার জন্য যে সব ঠিকঠাক আছে নাকি শাড়িটা আমার, তার জন্য। তো এটা হচ্ছে ব্লাউজের পিস। তো থাক, এটা তো এমনিতেও টেলারের কাছে নিতে হবে। তো এই যে এই যে যে শাড়িটা, এইটাও আমি নবদ্বীপ থেকে নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে পাড়, এটা পুরো প্লেন শাড়ি, আর একটু আঁচলের কাছে একটু বর্ডার আছে আর কি। আর শাড়িটার কালো কালার তো দেখে এতটা ভালো লাগছিল শাড়িটা, ওর জন্য আর না নিয়ে এসে থাকতে পারলাম না, তো এটা নিয়ে এসেছি। আর আমার এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার দিদি, দুই বোন একসঙ্গে একরকম শাড়ি পরে ঠাকুর দেখতে বেরোবো।
এটা আমি আবার দিদির জন্য কিনে নিয়ে এসেছি, কেননা আপনারা আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমি নাকি কাউকে কিছু দিই না, আমার নিজের দিদিকে কিছু দিইনি, সেটা বলেছেন। কিন্তু হয়তো আপনারা জানেন না যে আমার অত ইনকাম নেই যে আমি মানে পাটে পাটে সবার জন্য কিনবো। তো আমার অত সামর্থ্য নেই সত্যি কথা বলতে। তো আমার যেটুকু সামর্থ্য আমি কম দাম দিয়ে হোক সবাইকে দেওয়ার চেষ্টা করি। তো হয়তো আমি একসাথে সবার জন্য কিনতে পারি না, একটু একটু করে কিনি। আপনারা দেখেছেন আগের ভিডিওতে যে আমার যে বাবু আছে, আমার দিদির ছেলে, আমার ভাগ্নে, তার জন্য জামা কিনেছি। তো তখন একসাথে তো আর সম্ভব না। আমি হয়তো টিউশনির মাইনাটা যখন পাই তখন হয়তো কোনো মাসে হয়তো আমার পুচকুর জন্য কিনলাম, কোনো মাসে মায়ের জন্য কিনলাম, তো কোনো মাসে বাবার জন্য কিনলাম। তো আমার অত সামর্থ্য নেই। আর আমার ফ্যামিলি অনেক বড় আপনারা জানেন, কিন্তু আমার অত ইনকাম নেই ভাই, মিথ্যে কথা বলে লাভ নেই, কেননা আমি সবাইকে দেওয়ার মতন ক্ষমতা নেই আমার। তো যেটুকু পারি অল্প টাকা দিয়ে হলেও আমি চেষ্টা করি একটু, আমার একটা ছোট একটা ভাগ্নে আছে তাকে দেওয়ার, একটু ইচ্ছে হয় আমার দিদিকে দেওয়ার, একটু ইচ্ছে হয় মাকে দেওয়ার, বাবাকে দেওয়ার। তো যেটুকু পারি, যেটুকু ক্ষমতার মধ্যে আমার সামর্থ্য, তো সেটুকুই আমি দিই, ঠিক আছে। তো এই যে দিদির জন্য এটা নিয়ে এসেছি। আর এইটা, এটা হচ্ছে আমার বাবার জন্য কিনেছি কালকে। এই যে এই শার্টটা আমার বাবার জন্য নিয়েছি। আর এই জিন্স, জিন্স প্যান্টটা বাবার জন্য নিয়েছি। এই যে জানাবেন যে কেমন হয়েছে আমার বাবারটা। হ্যাঁ, এই যে বাবারটা, আমারটা, দিদিরটা দেখানো হয়েছে সবে। আর এই যে আমার একটা ছোট্ট একটা বোন আছে আমার মামার, ক বছর বয়স হলো ওর?
এক বছর, এক বছর দেড় বছর।
এক বছরের বাচ্চা, দেড় বছরের বাচ্চা। তো ওকে ওকে এখনো পর্যন্ত আমি কিচ্ছু দিইনি, সত্যি বলছি। সবাইকে একটু একটু হলেও কিছু না কিছু দিয়েছি, কিন্তু আমার মামার মেয়েকে আমি এখনো পর্যন্ত কিচ্ছু দিইনি। এর আগের বারে হয়তো যখন একদম ছোট্ট ছিল তখন একটা জামা দিয়েছিলাম যখন হয়েছিল তখন, তারপর আর সেরকম কিচ্ছু আমি দিইনি সত্যি কথা বলতে। তো এইবারে ভাবলাম যে একটু দিই ওকে। তো এই যে টপটা আর তার সাথে এই জিন্স, এই যে এই যে জিন্সটা, এই জিন্সটা খুব সুন্দর, ছোট্ট একটা তো বেশ ভালো লাগছে দেখতে। আর গার্ডারের আছে, কোনো সমস্যা হবে না। তো এইটা আমার বোনের জন্য নিয়ে এসেছি। আর আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন কি না, আমার ভিডিওতে দেখেছেন, আমার একটা পাশের বাড়ির একটা ছোট্ট একটা বুনি হয়েছে, তো সেই বুনিটার জন্য আমি এই জামাটা নিয়ে এসেছি। এই যে প্যান্ট, এই যে ছোট্ট একটা প্যান্ট আর তার সাথে এই যে টপ, ওইটার মতনই কিছুটা, কিন্তু ও তো একদম ছোট বাচ্চা। যখন দেবো এই জামাটা তখন দেখাবো আপনাদেরকে। বুনুটা সত্যি অনেক ছোট। তো এই যে হচ্ছে শপিং। আর কি আছে, আর এই যে এটা আমার মা দিয়েছে, এই চুড়িদারটা মা দিয়েছে সত্যি কথা বলতে, কেননা কালকে যখন শ্যামল কাকার দোকানে গেছিলাম এই চুড়িদারটা ভীষণ ভালো লেগেছিলো। মাকে বারবার বলছিলাম মা চুড়িদারটা ভাল লাগছে, মা চুড়িদারটা ভাল লাগছে। মা বলছে সত্যিই খুব সুন্দর চুড়িদারটা, তুই নিয়ে নে। আমি বললাম না আমার কাছে টাকা নিয়ে আমি এখন নেবো না। তারপরে মা বললো যে তুই নে আমি দিচ্ছি। এই চুড়িদারটা তারপরে মা দিয়েছে।
কালারটা কি সুন্দর না?
মা বলছে কি এই কালারটা এত ভাল লাগছে তোর গায়ে খুব ভাল লাগবে। আমি তাহলে দাও, যখন দিচ্ছ আমি ছাড়বো কেন। তো এই জামাটা নিয়েছি
কাউকে কিছু দিলে কেউ ছাড়ে?
সেটাই। আর তার সাথে হচ্ছে এই যে প্যান্ট,
ওড়নাটা দেখো
এই যে, আর ওড়নাটা এই যে, ওড়নাটা খুব একটা ইয়ে না, না মা বড় না, তারপরে আবার একটু মানে ইয়ে আছে সাইডে একটু কম আছে আর কি এই চুড়িদারটার ওড়নাটা, এই যে লম্বাটা বেশি।
ছেলে, কোনো চুড়িদারের সঙ্গে কোনো ওড়নাই তেমন একটা খুব বেশি ভালো হয় না, তাও এটা অনেকটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো আপ
সাইডে এরকম ঝুলাই নিয়ে চলে যাবা ঠাকুর দেখতে।
তো আপনারা জানাবেন যে আমার এই ছোট্ট একটু শপিং কেমন লাগলো আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে হয়তো, তো কমেন্টটা জানাবেন কিন্তু কেমন হয়েছে। এই শাড়িটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই শাড়িটা আমাকে ওই আমেরিকার আন্টিই দিয়েছে। উনি যে আমাকে কতগুলো দিল তার কোনো মানে শেষ নেই।
এবার পুজোর বাজার আমেরিকার ওই দিদিই করেছে পিয়াস,
হ্যাঁ, এই শাড়িটা পরে আমি অষ্টমী পুজো করবো নাকি মা?
সেটাই ভালো হবে।
হ্যাঁ
লাল ব্লাউজটা খাপাই নেবা,
হ্যাঁ, একটা লাল ব্লাউজ আছে। দেখো দেখো তাকাই রয়েছে, দেখো কিরকম করে গবলু। নিয়ে এসেছি, আপনাদেরকে বললাম যে আমার বুনুকে দেখাবো। এই যে যে আমার সোনা বুনি, তোকে একটু জামাটা পরাবো, দেখি ওকে জামাটা পরিয়ে কেমন লাগে, আপনাদেরকেও দেখাবো। দাঁড়ান, বসে আছো? হ্যাঁ সোনা, এই বাবা সোনা, এটা কার? এটা কার? ধরো, এটা কার গো? ও খুলে ফেলেছে জামাটা। আসো তোমাকে পরিয়ে দিই। এই যে মা পরিয়ে দিল পুচকুকে জামা, কি সুন্দর লাগছে আমার সোনুকে।
একবারে খাপে খাপ
একদম ঠিকঠাক মাপেই নিয়ে এসেছি। এই প্যান্টটা, এই প্যান্টটা সোজা করো।
বুলবুলি
জানাবেন আমার পুচকুকে কেমন লাগছে।
শোনা।
হ্যাঁ কথা বলো, কেমন লাগছে আমার সোনা পুচকুকে?
আমি পুজোর সময় দেখাতে পারবো না, ওর মা বাড়ি যেতে পারে হয়তো পুচকু, ওর জন্য আমি এখনই পরিয়ে দেখে নিলাম যে ওর গায়ে ফিটিংস হয় কি না।
খুব সুন্দর ফিটিং হয়েছে, ফিটিং হয়েছে সুন্দর। তুমি মামা বাড়ি যাবা বুলবুলি? উরি বাবা, বসবে না, দাঁড়িয়ে থাকবে।
তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।
টাটা টাটা।